আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আওয়ার স্কুলের নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা চার পয়েন্ট দুই পয়েন্ট এক শব্দদিত্ব খুঁজি এই টপিকটা পড়ব। এর আগের ক্লাসে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নদী কবিতাটিতে যে শব্দদ্বিত্বগুলো রয়েছে এই শব্দদ্বিত্বগুলো দেখেছিলাম এবং নদী কবিতাটি আমরা সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা নদী কবিতায় এমন কিছু শব্দের প্রয়োগ আছে যেগুলো একই রকমের দুটি শব্দ দিয়ে তৈরি, যেমন কল যোগ কল, কল কল। কিছু শব্দ আবার সামান্য বদলে ভিন্ন রকম হয়েছে, যেমন হেলা যোগ হেলি, হেলা হেলি। আবার কিছু শব্দ পাশাপাশি দুইবার এসেছে, যেমন ঘুরে যোগ ঘুরে, ঘুরে ঘুরে। কবিতাটি থেকে এই ধরনের অন্তত দশটি শব্দ খুঁজে বের করো এবং নিচে লেখো। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নদী কবিতাটি পড়ার সময় যে শব্দদ্বিত্বগুলো দেখেছিলাম, এই শব্দগুলোর মধ্যে থেকে তোমাকে যে কোনো দশটি শব্দ খুঁজে বের করতে হবে এবং নিচে যে ফাঁকা ঘরগুলো রয়েছে এই ফাঁকা ঘরগুলোতে তা তোমাকে লিখতে হবে এবং লেখা শেষ করে তোমার সহপাঠীর সঙ্গে তুমি এগুলো মেলাবে এবং প্রয়োজনে সংশোধন করবে। তো চলো আমরা দশটি শব্দ এখানে খুঁজে বের করি এবং এখানে লিখে নিই। আমি খুঁজে খুঁজে এখানে দশটি শব্দদ্বিত্ব লিখেছি। দেখো, দলে দলে, ঠুনু ঠুনু, ঝিকি ঝিক, টলমল, থর থর, ঝড় ঝড়, খান খান, কেটে কুটে, ছুপছাপ, দলে দলে, চখাচখি, চুপি চুপি। তোমরা এরকম দশটি শব্দ এখানে খুঁজে খুঁজে লিখবে। তোমরা চাইলে এই শব্দগুলোও লিখতে পারো অথবা ওই নদী কবিতায় যে শব্দগুলো রয়েছে এরকম শব্দদ্বিত্ব রয়েছে যেই শব্দগুলোতে, সেই শব্দগুলো তোমরা এখানে লিখতে পারো। এবার আমরা শব্দদ্বিত্বের ভাগগুলো দেখব। অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকেই শব্দদ্বিত্ব বলে। তাহলে শব্দদ্বিত্ব কাকে বলে? অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ যদি পরপর দুইবার ব্যবহৃত হয় তাহলেই তাকে শব্দদ্বিত্ব বলে। কোনো শব্দের চেহারা পরিবর্তনও হতে পারে, সেটা সামান্য পরিবর্তন হতে পারে বা কোনো ধরনের পরিবর্তন নাও হতে পারে। যেমন কল কল, এটাতে কোনো ধরনের পরিবর্তন হয়নি। আবার ঝিকি ঝিক, এখানে কিন্তু সামান্য পরিবর্তন হয়েছে। এরকম অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারার কোনো শব্দ যখন পরপর দুইবার ব্যবহৃত হবে তখন তাকে আমরা শব্দদ্বিত্ব বলবো। শব্দদ্বিত্ব তিন ধরনের, যেমন ধনাত্মক দ্বিত্ব, অনুকার দ্বিত্ব ও পুনরাবৃত্ত দ্বিত্ব। প্রথমেই ধনাত্মক দ্বিত্ব। কোনো প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যেসব শব্দ তৈরি হয় সেগুলোকেই ধনাত্মক শব্দ বলে। তাহলে ধনাত্মক শব্দ কোনগুলো হবে? যেটা প্রাকৃতিক ধ্বনির অনুকরণে তৈরি হবে, যে শব্দটিতে প্রাকৃতিক ধ্বনির অনুকরণ থাকবে সেই শব্দদ্বিত্বটাকেই আমরা বলবো ধনাত্মক শব্দ। একাধিক ধনাত্মক শব্দ মিলে ধনাত্মক দ্বিত্ব তৈরি হয়। যেমন কোনো ধাতব পদার্থের সঙ্গে অন্য কিছুর সংঘর্ষে ঢন ধ্বনি শোনা যায়, এই ঢন একটি ধনাত্মক শব্দ। ঢন শব্দটি পরপর দুইবার ব্যবহৃত হলে হয় ঢন ঢন।
ধনাত্মক দ্বিত্ব সৃষ্টি হয়। অনেক সময় কল্পিত ধ্বনির ভিত্তিতেও ধনাত্মক দ্বিত্ব তৈরি হতে পারে, যেমন টন টন, ছম ছম। তাহলে প্রাকৃতিক ধ্বনির অনুকরণে যে শব্দগুলো তৈরি হবে, যে শব্দদ্বিত্বটা আমরা প্রাকৃতিক ধ্বনির অনুকরণে পেয়ে যাব তাকেই আমরা ধনাত্মক দ্বিত্ব বলবো। যেমন ঠন ঠন, টন টন, ছম ছম। কয়েকটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ এখানে দিয়েছে। কুট কুট, কোত কোত, কুটুস কুটুস, খক খক, খুটুর খুটুর, টুং টুং, ঠুক ঠুক, ধূপ ধূপ, দুম দুম, ঢং ঢং, চকচক, জল জল, ঝমঝম, টস টস, থক থকে, ফুসুর ফাসুর, ভট ভট, শো শো, হিস হিস। এগুলো এগুলো আমাদের ধনাত্মক দ্বিত্বের উদাহরণ। পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব বলে। এতে প্রথম শব্দটি অর্থপূর্ণ হলেও প্রায় ক্ষেত্রে দ্বিতীয় শব্দটি অর্থহীন হয় এবং প্রথম শব্দের অনুকরণে তৈরি হয়। যেমন এখানে দেখো অঙ্ক টঙ্ক চুপচাপ। এই যে প্রথম শব্দটি অঙ্ক এবং দ্বিতীয় শব্দটি হলো টঙ্ক। অঙ্ক শব্দটি অর্থপূর্ণ হলেও টঙ্ক শব্দের কিন্তু কোনো ধরনের অর্থ নেই। আমরা যেরকম বলি কাজ টাস, অঙ্ক টঙ্ক, চুপচাপ, এই যে সামনের যে শব্দটি রয়েছে এই শব্দটির অর্থ থাকলেও পরবর্তী শব্দটির আমরা এমনি ব্যবহার করি যেন শব্দটিকে আমরা মিলাতে পারি। আমরা মিল রেখে এই অংশগুলো উচ্চারণ করে থাকি। তাহলে পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে অনুকার দ্বিত্ব বলবো আমরা, এবং প্রথম শব্দটি অর্থপূর্ণ হবে কিন্তু দ্বিতীয় শব্দটি প্রায় ক্ষেত্রে অর্থহীন হয়ে থাকে। এরকম আরো কয়েকটি আছে দেখো, অঙ্ক টঙ্ক, আম টাম, কেক টেক, ঘর টর, গরু টরু, ছাগল টাগল, ঝাল টাল, হ্যান ত্যান, লুচি ফুচি, টাট্টু ফাট্টু, আগডম বাগডম, এলোমেলো, ঝিকিমিকি, কচর মচর, ঝিলমিল, শেষমেশ, অল্প স্বল্প, বুদ্ধিশুদ্ধি, গুটিসুটি, মোটাসোটা, নরম সরম, ব্যাপার স্যাপার, বুঝে সুঝে। এই যে শব্দগুলো আমরা দেখলাম, এই শব্দগুলোর অনুকারদ্বিত্বের দ্বিতীয় অংশে ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটেছে। আবার এখানে লক্ষ্য করো অনুকারদ্বিত্বের দ্বিতীয় অংশে স্বরধ্বনির পরিবর্তন ঘটে, যেমন আড়াআড়ি, খোঁজাখুঁজি, ঘোরাঘুরি, চুপচাপ, ঠেকাঠেকি, তাড়াতাড়ি, দলাদলি, দামাদামি, পাকাপাকি, বাড়াবাড়ি, মোটামুটি, টুকরো টাকরা, ধারধর, জোগাড় জাগার। তাহলে তোমরা অনুকার দ্বিত্ব কাকে বলে এটা বুঝলে, এবং তোমরা নিজেরাই এখন থেকে কোনো একটা শব্দ দেখলেই বুঝতে পারবে যে এটা আসলে অনুকার দ্বিত্ব নাকি ধনাত্মক দ্বিত্ব। এবার আমরা আসি পুনরাবৃত্ত দ্বিত্ব। একই শব্দ পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে পুনরাবৃত্ত দ্বিত্ব বলে। এই পুনরাবৃত্ত দ্বিত্ব এটা অনেক ইজি, কারণ একটা শব্দ যদি আমাদের পরপর দুইবার ব্যবহৃত হয় তাহলে আমরা তাকে বলবো পুনরাবৃত্ত দ্বিত্ব। এখানে প্রথম শব্দ, দ্বিতীয় শব্দ এগুলো আমাদের দেখার দরকার নেই, আমরা শুধু দেখব যে একটা শব্দ দুইবার উচ্চারিত হচ্ছে কিনা। যেমন জ্বর জ্বর, হাতে হাতে, এই যে একটা শব্দ জ্বর, এই জ্বর শব্দটি আবার রিপিট হয়েছে, যেহেতু রিপিট হচ্ছে তাই আমরা এটাকে বলবো পুনরাবৃত্ত দ্বিত্ব। পুনরাবৃত্ত দ্বিত্ব বিভক্তিহীন হতে পারে।
মানে পুনরাবৃত্ত দ্বিত্বে বিভক্তি নাও থাকতে পারে। যেমন পরপর, কবি কবি, ভালো ভালো, কত কত, হঠাৎ হঠাৎ, ঘুম ঘুম, উড়ু উড়ু, গরম গরম, হায় হায়। আবার পুনরাবৃত্ত দ্বিত্ব বিভক্তিযুক্ত হতে পারে, যেমন হাতে হাতে, কথায় কথায়, জোরে জোরে, মজার মজার, ঝাঁকে ঝাঁকে, চোখে চোখে, মনে মনে, সুরে সুরে, পথে পথে। এই যে উপরের উদাহরণগুলো, এগুলোতে কোনো বিভক্তি নেই, যেমন পর পর, কবি কবি, ভালো ভালো, এগুলোতে দেখো কোনো বিভক্তি নেই। কিন্তু এই যে নিচেরগুলো হাতে হাতে, এখানে এ একটা বিভক্তি রয়েছে, আবার এখানে কথায় কথায়, এখানে অন্তস্থ বিভক্তি রয়েছে, জোরে জোরে এখানে এ বিভক্তি রয়েছে, মজার মজার র বিভক্তি রয়েছে, ঝাঁকে ঝাঁকে এ বিভক্তি রয়েছে, চোখে চোখে এ বিভক্তি, মনে মনে এ বিভক্তি, সুরে সুরে এ বিভক্তি, পথে পথে এখানেও এ বিভক্তি। তাহলে তোমরা বুঝলে পুনরাবৃত্ত দ্বিত্ব, অনুকার দ্বিত্ব এবং ধনাত্মক দ্বিত্ব এগুলো কাকে বলে এবং এগুলোর উদাহরণগুলো তোমরা কিভাবে পার্থক্য করবে। আশা করি তোমরা এখন একটা শব্দ দেখার সঙ্গে সঙ্গে বুঝতে পারবে এটা ধনাত্মক দ্বিত্বের উদাহরণ নাকি অনুকার দ্বিত্ব নাকি পুনরাবৃত্ত দ্বিত্ব। এরপরেও যদি তোমাদের কোনো শব্দ নিয়ে সমস্যা হয়ে থাকে বা এই টপিকটা নিয়ে বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।